প্রিয় বন্ধু, moner mukur গল্প পাঠের আসরে আপনাকে স্বাগত। গল্প পাঠ শুরু করার আগে একটা কথা মনে করিয়ে দিই, সেটি হলো, আমার গল্প পাঠ যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিতে, গল্পটি শেয়ার করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের দুটি ছোট গল্প পড়ে শোনাব। দুটি গল্পই লিখেছেন সাহিত্যিক Shirshendu Mukhopadhyay. এখন শুরু করছি আমাদের প্রথম গল্প, খুবই হাসির গল্প। গল্পের নাম হারজিৎ। আরে জয়রামবাবু যে, তাই সাত সকালে হন্তদন্ত হয়ে চললেন কোথায়? আবার কি গরু হারিয়েছে নাকি? এই তো গত বুধবার আপনার গরু হারিয়েছিল, তা আজও কি আবার গোহারা হলেন? দেখুন সর্বেশ্বরবাবু, এটা কিন্তু আপনার খুব অন্যায়। আমার কি শুধু গরুই হারাই, আর কি কিচ্ছু আমার হারানোর নেই? এই তো গত বুধবার আমার ছাগল রায়কিশোরী হারিয়ে গিয়েছিল। গত সপ্তাহে আমার তোতা পাখি তটিনী উধাও হয়েছিল। গত চৈত মাসে আমার মেজ ছেলে হারু হারা উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছিল। আর বসে কি আমার ছোট মেয়ে তিন বছরের বুচি, সে তো নিরুদ্দেশ হয়েছিল। তারপর ধরুন দিন পনেরো আগে আমার শালা গদাই গায়েব হয়ে গেল। তারপরে ধরুন কোদাল, কুড়ুল, নস্যির ডিবে, চশমা, বাঁধানো দাঁত, হারানো জিনিসের কি আর অভাব আছে বলুন? হ্যাঁ তা বটে, হারানোর ব্যাপারে এ তল্লাটে আপনার ধারে কাছে কেউ আসতে পারে না। চণ্ডীমণ্ডপে রোজ সন্ধ্যাবেলা তো আপনাকে নিয়ে আলোচনা হয়ে থাকে, সবাই তো বলে হ্যাঁ জয়রামবাবু হচ্ছেন হারাধনদের মধ্যে সেরা। হারাধন? তা আমাকে কি আপনারা তাহলে হারাধন বলে ডাকেন নাকি? তবে হারাধন বললে তো আপনাকেই বলতে হয় জয়রামবাবু, হারাকিরি বললেও অত্যুক্তি হয় না। তা এখন প্রশ্ন হলো, আপনার হারানোর মতো আর কিছু আছে কি? কি বলেন, নেই মানে? দুনিয়ায় কি হারানোর জিনিসের অভাব আছে? আপনি এমনভাবে কথা কইছেন যে মনে হয় যেন আপনার কস্মিনকালে কিচ্ছু হারায় না। না না, তা বলিনি, আমারও কি আর হারায় না? খুব হারায় মশাই, খুব হারায়। এই তো গত বছর আমার জমির দলিল হারিয়েছিল, তার দু বছর আগে আমার এক মেসোমশাই হারিয়ে গিয়েছিলেন। আর এই তো মাস ছয়েক আগে আমার পোষা নেড়ি কুকুরটা কয়েকদিনের জন্য উধাও হয়ে গিয়েছিল। তবে কি না কার সঙ্গে কার তুলনা, আপনার কাছে হারানোর ব্যাপারে আমরা কি আর দাঁড়াতে পারি? বলতে কি, ওই একটা ব্যাপারে আপনার কাছে আমরা একবারে গো হারা হয়ে চলে আসি।
আপনার কাছে ও ব্যাপারে আমাদের অনেক কিছু শেখার আছে মশাই। তবেই বুঝুন, হারানোর মতো কত জিনিসই তো আছে, তো গুনে কি আর শেষ করতে পারবেন? তা মশাই জয়রামবাবু, তা আজ আপনার কি হারালো? তো এমন হারা উদ্দেশ্যে সকালবেলাতেই বেরিয়ে পড়েছেন যে। তাহলে শুনবেন? শুনলে হয়তো আপনার হাসি পাবে, কিন্তু তলিয়ে দেখলে ব্যাপারটা কিন্তু মোটেই হাসির নয়। হারিয়েছে এক কেজি চিনির একটা ঠোঙা। হ্যাঁ, বলেন কি? চিনির যা দাম হয়েছে আজকাল, এক কেজি চিনি তো আর সোজা কথা নয়। একতলা সোনাই মনে করুন না। হ্যাঁ যাক, সোনার চিনি ক্রমশই কাছাকাছি চলে আসছে। তা হয়েছে কি, গতকাল হরিহর হোড়ের মুদির দোকান থেকে এক কেজি চিনি কিনেছিলাম। ওহ, বুকের পাটা আছে বটে আপনার। আমি তো একশো গ্রাম দুশো গ্রামের বেশি চিনি কিনবার সাহসই পাই না, তাও কেনা হয় কালে ভদ্রে। তা তারপর চিনিটা হারালো কি করে? সেটাই তো বড় দুঃখের কাহিনী মশাই। তা আপনি কি নবগোপাল নস্করকে চেনেন? নবু নস্কর তো খুব চিনি, একা বোকা লোক। তা হরিহরের দোকানে সে নবুর সঙ্গে দেখা। তা নবু বলল, আগের রাতে নাকি তার বাড়িতে চোর ঢুকেছিল। আমি সবে তখন চিনিটা কিনে দাম দিয়েছি, আর হরিহর চিনি মেপে ঠোঙায় ভরে বেঁধে সেঁধে কাউন্টারে রেখে দিয়েছি। চিনিটা ব্যাগে ভরবো বলে হাতও বাড়িয়েছি, আর ঠিক সেই সময়ে নবু খুব উত্তেজিত হয়ে হাজির হয়ে বলল, মশাই, কাল রাতে আমার বাড়িতে চোর ঢুকেছিল। বটে, হ্যাঁ, চোরদেরও আজকাল নজর বড্ড নিচু হয়ে গেছে, নইলে এত বাড়ি থাকতে কেউ কখনো নবু নস্করের বাড়িতে চুরি করতে ঢোকে? সে তো হাড় কিপটে, তার সব টাকা পয়সা ব্যাংকে গচ্ছিত, আড়াই টাকার বেশি নগদ তার কাছে কোশমিন কালেও থাকে না। আহা, সেই জন্যই তো আমি ভারী অবাক হয়ে শুনছিলাম। তা সে বলল কি, এই রাত তিনটের সময় নাকি ঘরে খুটখাট শব্দ শুনে ঘুম ভেঙে সে বুঝল যে ঘরে চোর। নবু খুব দুশ্চিন্তায় পড়ল। চোরের আবার অস্তর থাকে, কারো কারো গায়ে জোরও থাকে, অনেক চোর আবার গুন্ডাও হয়। তাই নবু কিছুক্ষণ কি করা উচিত ভাবল। তারপর শুনতে পেল দুজন লোক ফিস ফিস করে ঝগড়া করছে। হ্যাঁ, ফিস ফিস করে ঝগড়া, সে আবার কি মশাই? হ্যাঁ, সেটাই তো কথা। কিন্তু নবু স্পষ্ট শুনেছে দুজন লোক তার ঘরের মধ্যে ঢুকে ফিস ফিস করে ঝগড়া করছে। প্রথমটায় ভয়ে সে কথা কয়নি, সাড়াও দেয়নি, কিন্তু ঝগড়াটা অনেকক্ষণ ধরে চলছিল দেখে সে আর থাকতে না পেরে গলা খাঁকারি দিয়ে ফেলে।
তখন হঠাৎ ঘরের আলো জ্বেলে দুটো জোয়ান মদ্দা চোর তার সামনে এসে দাঁড়ায়। দুজনেই একখানা কাঁসার থালার দুদিক চেপে ধরে আছে। তারা বলল, এই যে নবাবু, আপনি তো একটু মীমাংসা করে দিন তো দেখি, থালাটা ন্যায্য কার পাওনা। আমি হলুম গে কালু আর ও হলো ভুলু। এই দুজনেই থালাটা চুরি করবো বলে সাপটে ধরেছি, কিন্তু মীমাংসা আর হচ্ছে না। ও বটে, তারপর কি হলো? ওহ, সে কাণ্ড বটে। নবু দুতরফের বক্তব্য শুনল, শুনতে শুনতে ভোর হয়ে গেল, কিন্তু মীমাংসায় আর পৌঁছানো গেল না। তখন নবু বলল, ওহে, আমাকে এবার তো প্রাতঃকৃত্য করতে যেতে হবে, তোমরা বরং লটারি করে ঠিক করো থালাটা কার। এ নাও একটা টাকা নাও, টস করে দেখো। এ তো সাংঘাতিক কথা, চোরের আস্পর্ধা তো দেখছি আকাশে উঠেছে। হ্যাঁ, আমিও তো তাই বলি। এ সেই রোমহর্ষক গল্প শুনতে শুনতে কখন যে চিনির পোঁটলাটা ফেলে চলে এসেছি এ একেবারেই মনে নেই। কিন্তু থালাটা কে পেল তো জানেন? আর সেটা জানার দরকার বলেই তো আজ সকালে হন্তহন্ত হয়ে বেরিয়ে পড়েছি। ওই প্রথমে চিনির পোঁটলা, তারপর লালু না ভুলু। তাহলে জয়রামবাবু আর দেরি না করে বরং পা চালিয়ে আগু হয়ে পড়ুন। হ্যাঁ জি আজ্ঞে। তাহলে আমাদের প্রথম গল্প এখানেই শেষ করছি। এবার আমাদের দ্বিতীয় গল্প। দ্বিতীয় গল্পটি একটি অদ্ভুত ভুতুড়ে গল্প, শুনতে আশা করি খুব ভালোই লাগবে। এই দ্বিতীয় গল্পের নাম চকদিহির তেনারা। এটিও লিখেছেন সাহিত্যিক Shirshendu Mukhopadhyay. শীতল তপাদার যখন মুগবেড়ের খালের ঘাটপাড়ায় পৌঁছল তখন বেলা প্রায় তিনটে। মাঘ মাসের হাড় কাঁপানো হাওয়া বইছে, রোদের রং লালচে মেরে গেছে। বেলার বেশিক্ষণ নেই। ঘাটে গুটি কয় যাত্রী জড়সড় হয়ে নৌকোর জন্য হাঁ করে দাঁড়িয়ে আছে। শীতলকেও দাঁড়াতে হলো। ঝাড়া চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর হেলে দুলে একখানা নৌকো এসে দয়া করে ভিড়লেন। নৌকোয় ওঠার আগে শীতল জিজ্ঞেস করল, মাঝি ভাই, এই মাঝি ভাই, এই নৌকো চক দিয়ে খেপ মারবে তো? মাঝি বুড়ো সুড়ো মানুষ, প্রশ্নটা শুনে বিড়বিড় করে আপন মনে কি একটু বলল। তারপর জিজ্ঞেস করলো, চক দিয়ে যাবেন কেন? সেইখানেই যে আমার কাজ। অ বলে মাঝি একটু যেন ভাবনায় পড়ে গেল। তারপর বলল, তা কাজ থাকলে তো যেতেই হবে, উঠে পড়ুন তাহলে।
পাঁচ সাতটি জড়সড় যাত্রী নিয়ে বড় নৌকোটা রওনা দিল। বেলা ফুরিয়ে আসছে তাড়াতাড়ি। নতুন জায়গা, অন্ধকার হয়ে গেলে অসুবিধে পড়তে হবে ভেবে শীতল তাপাদারের একটু উদ্বেগ হচ্ছিল। সঙ্গে একটা বিছানা আর বাক্স, চাকরিতে জয়েন করতে যাচ্ছে। সেখানকার বিলি বন্দোবস্ত তার জানা নেই। নৌকোটা খানিকক্ষণ বাদে বাদে এ ঘাটে ও ঘাটে ভিড়ছিল। যাত্রীদের সবাই তিন জায়গায় নেমে যাওয়ার পর শীতল একা হলো, সে আর বুড়ো মাঝি। অলস হাতে বৈঠা মারতে মারতে মাঝি বলল, তা চকদিহিতে কে থাকে আপনার? কেউ না, এই নতুন যাচ্ছি। হুম, তা কাজটা কিসের চকদিহিতে? ওই একটা প্রাথমিক স্কুলে পড়ানোর চাকরি। তা ভালো, এই সামনেই চকদিহির ঘাট, উঠে পড়ুন। চকদিহির ঘাটে নৌকো ভিড়বার সময় বেশ অন্ধকার ঘনিয়ে উঠেছে। চারদিকে ঝুপসি গাছপালা, লোকজন নেই। কাছে পিঠে বাড়িঘরের চিহ্নও দেখা যাচ্ছে না। তাকে নামিয়ে দিয়েই নৌকোখানা চটজলদি সরে পড়েছে। পথের হদিস জিজ্ঞেস করার মতো কেউ নেই। নিজের অবস্থাটা অনুমান করে ধাতস্থ হতে শীতলের একটু সময় লাগলো। তার বাক্সে একখানা টর্চ আছে, কিন্তু এই অন্ধকারে বাক্স খুলে হাতড়ে হাতড়ে টর্চ বার করা খুবই কঠিন। সে খুব ধীরে ঘাট থেকে নাবাল বেয়ে উপরে উঠল। সে চার পাঁচ দিন আগে একখানা পোস্ট কার্ডে পৌঁছানোর দিন তারিখ জানিয়ে দিয়েছিল বটে, কিন্তু চিঠিখানা যে পৌঁছেছে তারই বা ঠিক কি। উপরে এসে এসে চারদিক চেয়ে দেখে বেশ দমেই গেল। লোকজন নেই, বাড়িঘর দেখা যাচ্ছে না, কোথাও কোনো আলোও চোখে পড়ছে না। সাঁঝবেলাতেই যেন মাঝরাত্রির মতো নিঝুম হয়ে গেছে জায়গাটা। আর তার উপর প্রচণ্ড শীত, শনশন করে উত্তরে হাওয়া বইছে এবং ভয়ের কথা, চারদিকে বেশ কুয়াশাও ঘনে উঠেছে। বাক্স বিছানা নিয়ে এসে হারা উদ্দেশ্যে কোন দিকে রওনা হবে সেটাই সে বুঝতে পারছে না। কাছে পিঠে শুধু ঘন গাছপালা আর চাপতারা অন্ধকার। চকদিহি গাঁয়ের চিহ্নমাত্রও নেই। মাঝি বেটা কোনো অঘাটায় নামিয়ে দিয়ে গেল কিনা কে জানে। রেল স্টেশনে যেমন থাকে, ঘাটে তো আর তেমন জায়গার নাম লেখা থাকে না। ভরসা এই যে পাকা ঘাট যখন আছে তখন কাছে পিঠে লোকবসতি থাকতেই হবে, দাঁড়িয়ে থেকে লাভ নেই। কপাল ঠুকে সামনে একটু এগিয়ে দেখাটাই বরং ভালো। শীতল সাবধানে খুব ধীরে ধীরে বাঁ বগলে বিছানা আর ডান হাতে বাক্স ঝুলিয়ে রওনা দিল। কিন্তু কুয়াশাটাও এই মৌকায় এমন ঘন হয়ে এলো যে ঠাহর করে পথঘাটের কোনো হদিশ পাওয়ার উপায় রইল না। সেই রসপুরগঞ্জে একটা হালুইকরের দোকানে দুখানা সিঙাড়া রসগোল্লা খেয়েছিল, সেসব কখন তল হয়ে গেছে। এখন খিদেটাও বেশ চাগার দিচ্ছে।
সে বিজ্ঞান পড়েছে। এতকাল ঈশ্বর নেই বলেই বিশ্বাস ছিল, কিন্তু বিপাকে পড়ে মনে হলো তার মা মদনমোহনের খুব ভক্ত। সর্বদাই বাবা মদনমোহন নামক একজন দেবতাকে কারণে অকারণে ডাকাডাকি করে থাকেন। বংশীধারী মদনমোহনের বিভিন্ন পটও তাদের ঠাকুর ঘরে রয়েছে। শীতলের মনে হলো তা একবার মায়ের মদনমোহনকে ডেকে দেখলে তো হয়। আহ, বিজ্ঞান তো আর সব রহস্যই ভেদ করতে পারেনি, বিজ্ঞানকে ছাড়িয়ে নাগাল এড়িয়েও তো অনেক কিছু থাকতে পারে। খুব লজ্জার সংকোচের সঙ্গে মদনমোহন কি হালকা করে একটু ডাকতে চাইছিল শীতল। চারিদিকে একটু চোখ বুলিয়ে চোখ বুজে সবে বলেছে ম, ঠিক এই সময়ে হেঁড়ে গলায় কাছে পিটিয়ে একটা হাঁক শোনা গেল। আহা, করেন কি করেন কি! বলতে বলতেই দুর্দার করে একটা লোক বাঁদিক থেকে ধেয়ে এলো। এই দুর্দান্ত শীতেও তার গায়ে একটা গেঞ্জি আর নিম্নাঙ্গে মালকোঁচা মারা ধুতি ছাড়া আর কিচ্ছু নেই। দিন মশাই দিন, আমার হাতে দিন। আপনি তো স্কুলে মাস্টার মশাই, মালপত্র বওয়া কি আর আপনার সাজে? তাহলে আমরা আছি কি করতে? যাক বাবা, মদনমোহনকে ডাকার আগেই বিপদ উদ্ধার হয়ে গেছিল বলে শীতল নিশ্চিন্দি শ্বাস ফেলে বলল, ও আমাকে নিতে এসছেন বুঝি? লোকটা নির্বিকার গলায় বলল, আগে না, তবে এই ঘাটের ধারে প্রায় দিনই হাওয়া খেতে আসি তো, আপনাকে দেখে মনে হলো যে বিপদে পড়েছেন, তাই আসা আর কি। অতএব নাম নীলমণি খাসনবিশ। হ্যাঁ, আমি হলুম গিয়ে শীতল তপাদার, স্কুলে। আহা, ও সব আমরা জানি। এই তো মদন মালোর নৌকায় এলেন তো, সবই সচক্ষে দেখা। অন্ধকারে এবং ঘন কুয়াশায় লোকটার চেহারা বোঝার উপায় নেই, শুধু আবছা ধুতি আর গেঞ্জিটা বোঝা যাচ্ছে। খুব শক্তপোক্ত লোক সন্দেহ নেই, নইলে এই কালান্তক শীতে এই সামান্য পোশাকে হাওয়া খেতে জলের ধারে আসতো না। গলা খাঁকারি দিয়ে শীতল বলল, তা নীলমণিবাবু, চকদিহি জায়গাটা কেমন? আর দিব্যি জায়গা মশাই, খুবই দিব্যি জায়গা। চাঁদ সূর্য ওঠে, গাছপালা আছে, খালধার আছে, বাঁশবন আছে, শ্মশানও আছে, গোরস্থানও আছে, আর কি চাই আপনার? জবাব শুনে একটু দমে গিয়ে শীতল বলল, তা বটে। খানিকক্ষণ চুপচাপ হাঁটার পর আবার শীতল বলল, তা আমার থাকার ব্যবস্থাটা কোথায় হয়েছে সেটা কি জানেন? লোকটা হঠাৎ যেন চমকে দাঁড়িয়ে বলল, হ্যাঁ তাই তো, এটা তো খেয়াল করিনি। আচ্ছা, তাহলে আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছিলেন? লোকটি খুব চিন্তিত হয়ে আমতা আমতা করে বলল, তাও তো বটে, তাও তো বটে, কোথায় যেন নিয়ে যাচ্ছিলাম ঠিক মনে তো নেই। তা চলুন, এই বাঁশবনটা পেরিয়ে সাঁকো অবধি তো আগে আপনাকে পৌঁছে দিই, তারপর যা হোক একটা ব্যবস্থা করে নেবেন আপনি।
শীতল ভারী হতাশ হয়ে পড়ল। সাঁকো পেরিয়ে বা সে যাবে কোথায়? নীলমণি খাসনবিশের মাথায় একটু গণ্ডগোল আছে বলেই তার মনে হচ্ছিল, তাই সে আর কথা বাড়ল না। সামনে বাঁ ধারে বিশাল বাঁশবনের আড়াল পাওয়া যাচ্ছিল। কুয়াশায় ভালো করে বোঝাও যাচ্ছিল না। নীলমণি হঠাৎ থেমে বিছানার বাক্স তার হাতে ধরিয়ে দিয়ে বলল, তাহলে আমি চলে আগে, আর যাওয়ার তো উপায় নেই কিনা, মেলা কাজ ফেলে এসেছি তো। তা গাঁটা কত দূর? না না, বেশি না বেশি না, ওই সাঁকো পেরোলে পোটাক পথ হবে, বুকটুকে চলে যান না। অন্ধকারে সাঁকোটা অনুমান করেই পেরোতে হলো শীতলকে। তবে উপায়ও তো নেই। কিন্তু সাঁকো পেরিয়েও সেই একই সমস্যা, সামনে অন্ধকার আর কুয়াশা, কোন দিকে গাঁ, কোথায় আশ্রয়, কিচ্ছু বুঝবার উপায় নেই। ফের মদনমোহনের কথা মনে এলো শীতলের। এবার আর বাবা মদনমোহনকে না ডেকে উপায় নেই। সে চোখ বুজে বংশীধারীর ফটোয় দেখা মুখ স্মরণ করে সবে বলেছে ম, অমনি দুই হ্যাঁচকায় তার হাত আর বগল থেকে বাক্স আর বিছানাটা কে যেন কেড়ে নিয়ে বলল, ঠিক আছে ঠিক আছে, আমার সঙ্গে আসুন, এগিয়ে দিচ্ছি। আপনি কে? আমি হলুম গিয়ে পঞ্চানন হালুই, এই গাঁই বাস। ওহ, বাঁচালেন মশাই। তা আপনি কি জানেন তা কোথায় আমার থাকার ব্যবস্থা হয়েছে? আচ্ছা, সেটা কি আমার জানার কথা? না, আমি ভাবছিলাম হেড স্যার নিশাপতিবাবু হয়তো আপনাকে পাঠিয়েছেন আমাকে নিয়ে যেতে। না মশাই না, ওই নিশাপতিবাবু আমাকে পাঠাননি, আমি নিজের গরজে এসে আপনার মাল বইছি। অন্ধকারে ঠাউর করে যা বোঝা যাচ্ছে, লোকটা বেশ লম্বা আর কেঠো চেহারার, গায়ে গরম জামাও আছে বলে মনে হলো। শীতল খুব কুণ্ঠার সঙ্গে বলল, সে কি, আমার মাল বইবার তা আপনার গরজটা কিসের? দিন, ওগুলো আমার হাতে দিন। ঠিক আছে, খানিকটা গিয়ে তো দিই। আচ্ছা পঞ্চাননবাবু, এই চকদিহি গাঁটা কেমন? এ অখদ্দে মশাই, অখদ্দে। যখন এসে পড়েছেন হাড়ে হাড়ে টের পেয়ে যাবেন। এখানে বেঁচে সুখ নেই, মরে সুখ নেই, দিনে সুখ নেই, রাতে সুখ নেই। তাই চকদিঘি ছাড়া জায়গা পেলেন না কোথাও? শীতল তার মেরুদণ্ড বেয়ে একটা শীতলতার স্রোত নেমে যাচ্ছে টের পেল। গলাটা একটু ঝেড়ে বলল, তা খুব খারাপ জায়গা নাকি? এ খুব খুব। তবে হ্যাঁ, বেঁচে থাকার উপর যদি ঘেন্না এসে গিয়ে থাকে, দুঃখে কষ্টে হেদিয়ে গিয়ে মরার বাসনা দিয়ে চাগাড় দিয়ে উঠে থাকে, তাহলে সোজা চক দিয়ে চলে আসুন। এখানে মরার ব্যবস্থাটা খুব চমৎকার। গাছে গাছে ফাঁস লাগানো দড়ি ঝুলে আছে, গহীন পুকুর আছে, বিশকোটার গাছের জঙ্গল আছে, সাপ পাবেন, বাঘ পাবেন, কুমির পাবেন। আর খুনে গুন্ডাদের তো এটা স্বর্গরাজ্যই বলা যায়।
শীতল শিউরে উঠে বলল, ওরে বাবা, তাহলে চকদিহি তো সাংঘাতিক জায়গা। লোকটা ভারী আহ্লাদে গলায় বলল, হ্যাঁ তবে আর বলছি কি, চকদিহি যখন এসে পড়েছেন তখন একটা এসপার ওসপার কিছু ঘটবেই ঘটবে। আচ্ছা পঞ্চাননবাবু, আপনি আমাকে কোথায় নিয়ে চলেছেন? এখন তো ঘর বাড়ি কিছুই দেখা যাচ্ছে না। ও ঘর বাড়ি? হ্যাঁ, ঘর বাড়ি খুঁজছেন নাকি আপনি? তো ঘর বাড়ি খুঁজবেন না তো কি? আমার যে গাঁয়ে পৌঁছানো দরকার, মাথা গুঁজবার একটা জায়গা দরকার, সারা তো হেঁটে মরতে আসেনি। এই রে, তাহলেই তো মুশকিলে ফেললেন। আমার আবার অন্য কাজেও যেতে হবে। এই ধরুন আপনার মালপত্র, আর এগিয়ে দেখুন যদি কোনো হিল্লে হয়। বলেই লোকটা গায়েব হয়ে গেল। এখানকার লোকগুলো সকলের কি মাথায় ছিট আছে নাকি? কি বলে আর কি করে তার কোনো ঠিকই নেই। পথের মাঝখানে মালপত্র নিয়ে বোকার মতো দাঁড়িয়ে থেকে শীতল ভেবেই পেল না এবার তার কি করা উচিত। না, নাস্তিকতা ফেলে ঠাকুর দেবতাকে না ডাকাডাকি করে আর উপায় নেই। বিপদ আপদই তো ঠাকুর দেবতাকে দরকার, তাছাড়া আর তাদের কি দরকার? চোখ বুজে বাবা মদনমোহনের মূর্তিটা একবার ঝালিয়ে নিয়ে শীতল যেই ফের বলেছে ম, বেঁধে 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 আরে গোবেন না আরে গোবেন না, বলতে বলতে একটা বেঁটে মতো লোক যেন পাশের গাছ থেকে ঝুপ করে লাফিয়ে পড়ল। গদগদ গলায় বলল, আহা হা, এত তাড়াহুড়োর কি আছে? স্কুলের নতুন মাস্টারমশাই তো আপনি, শীতল তো বাদার তো। হ্যাঁ যে আজ্ঞে, চলুন চলুন এগিয়ে দিচ্ছি। শীতল এবার ভারী বিরক্ত হয়ে বলল, এগিয়ে দেওয়ার নিখুঁচি করেছে, এগিয়ে দেবেন মানে? এগিয়ে দিলেই হলো? বলি এই জমির দক্ষিণ দূরেই যে এগিয়ে দেবেন না তা কি করে বুঝবো বলুন তো? আর দুজন তো এগিয়ে দিলেন, কিন্তু কোথায় এগিয়ে দিলেন তাই তো বুঝতে পারলাম না। কিন্তু আপনি কে? ভারী মিঠে গলায় লোকটি বলল, হ্যাঁ আগে আমি হলুম গে নরহরি পতিতুণ্ড, এখানে বহুকালের বাস। যা হয়রান হতে হলো আপনাকে, তা দিন মালপত্র বয়ে আমি আপনাকে নিয়ে যাচ্ছি। শীতল মাথা নেড়ে বলে, না মশাই, শুধু নিয়ে গেলেই হবে না, জায়গা মতো পৌঁছেও দিতে হবে। হ্যাঁ আগে সে তো বটেই, সে তো বটেই। তা জায়গা মতো আপনি একরকম পৌঁছে গিয়েছেন বলে ধরে নিতে পারেন, কাছে পিঠেই তো চকদিহি, শুধু এই ডাইনির জলাটা পেরোতে পারলেই হলো। শীতল অবাক হয়ে বলে, চকদিহি এখনো পৌঁছয়নি? বলেন কি মশাই, এই যে নীলমণি খাসনবিশ আর পঞ্চানন হালুই বলে দুটো লোক বলল চকদিহি পৌঁছে গেছি। আর ওদের কথা ধরবেন না, সব মুখ্য সূক্ষ্ম চাষাভুষো লোক সব, ওরা চকদিহির ঘাত ঘোঁত জানবে কি করে? তা চকদিহির ঘাত ঘোঁতটা কি একটু বুঝিয়ে বলবেন? ওহ, ওসব তড়িঘড়ি জানবার দরকারটা বা কি আপনার? যদি টিকে থাকতে পারেন তাহলে দেখবেন চকদিহি ভারী সরেস জায়গা।
মঙ্গলবারে হাটে ভারী সস্তায় ছুরি, ভোজালি, তলোয়ার, চপার সব কিনতে পারবেন। আর এই হারু মুৎসুদ্দির কাছে পিস্তল বন্দুকও পেয়ে যাবেন। আর সতু কপালির কাছে বোমা বারুদ ও সের দরে কেনা যায়। শীতল চটে উঠে বলল, আচ্ছা ওসব আমার কি দরকার বলুন তো? এ তো ভারী অদ্ভুত জায়গা। হ্যাঁ, তা যা বলেছেন, চকদিহির মঙ্গলহাটের খুব নাম, জায়গা মন্দ নয়। তবে ওই রোজই দু চারটে লাশ পড়ে আর কি। তো ওইসব ছোটোখাটো ব্যাপার গ্রাহ্য না করলে চকদিহি ভারী সরেস জায়গা। চকদিহির কথা যতই শুনছি ততই মাথা গরম হয়ে যাচ্ছে মশাই, কিন্তু এসে যখন পড়েছে তখন তো নিরুপায়। বলি, এখানে মাথা গোঁজার মতো একটা জায়গা পাওয়া যাবে কি নরহরিবাবু? হ্যাঁ, কি যে বলেন, মাথা গোঁজার জায়গার অভাবটা কি? চারিদিকেই মাথা গোঁজার জায়গা। আমি তো ওই শ্মশানেশ্বরী কালীর থানে হাঁড়ি কাটে অনেক সময় মাথা গুঁজে পড়ে থাকি। হ্যাঁ, সর্বনাশ, হাঁড়ি কাটে মাথা দিয়ে শুতে হবে নাকি? আরে না না, আপনার জন্য বোধহয় একটু ভালো ব্যবস্থায় আছে। তো আপনার কথা মাথা মুন্ডু বুঝে ওটা তো খুব মুশকিল দেখছি। তা বলুন মশাই, কোথায় নিয়ে যাবেন? বেঘোরে প্রাণটাই না যায়। আগে প্রাণ খুব মজবুত জিনিস, সহজে একবারই যাওয়ার নয়। লোকটা বাক্স বিছানা নিয়ে আগু হলো, পিছনে শীতল। চোর ডাকাত না খুনে তা বুঝতে পারছে না শীতল, কিন্তু আর তো কোনো উপায়ও নেই। অন্ধকারে কি একটা দেখিয়ে যেন লোকটা বলল, এই যে ডান ধারে ওই ডাইনির জলা দেখতে পাচ্ছেন তো? কই না, অন্ধকারে দেখবো কি করে? হ্যাঁ, তাও বটে, কথাটা তো খেয়াল ছিল না। এ খুব প্রাণঘাতী জায়গা মশাই। বিস্তর লোক আত্মহত্যা করেছে, বিস্তর লোককে চুবিয়ে মারা হয়েছে, বিস্তর মানুষকে কেটে ফেলে দেওয়া হয়েছে। এখন প্রায় রোজই এই জলায় বস্তাবন্দি লাশ ভুস করে ভেসে ওঠে। ওরে বাপরে, ও ভয় পেলেন নাকি? হ্যাঁ, থাকুন কদিন চেপে, সব গা সওয়া হয়ে যাবে। চক দিয়ে থাকলে খুন জখম কোনো ব্যাপারই নয়। আচ্ছা বুঝেছি, তো এখানে এসে বড় ভুল করে ফেলেছি মনে হচ্ছে। তা আপনি চললেন কোথায়? হ্যাঁ, সেইটিই তো আমিও বুঝতে পারছি না। ওই যে দেখছেন বটগাছ, ওর পেছনেই চকদিহি। আমি ওই পর্যন্ত আপনাকে পৌঁছে দিচ্ছি, তারপর আপনার কপাল। মানে? এই তো বললেন জায়গা মতো পৌঁছে দেবেন। আগে ঠিকই বলেছি, বটতলায় তো সেই জায়গা। আমার কি বিষয়কর্ম নেই নাকি মশাই? দেখা যাচ্ছে নরহরি প্রতিদ্বন্দ্ব বিশেষ সুস্থ মগজের মানুষ নয়। বটতলার ঘুপসে অন্ধকারে তার মালপত্র নামিয়ে দিয়ে বিনা সম্ভাষণে হঠাৎ কেটে পড়ল। লোকগুলো কেনই বা ব্যাগার খাটছে আর ঘুরিয়ে মারছে তা একটুও বুঝতে পারল না শীতল। না, মদনমোহনকে ডাকাডাকি না করলে আর নয়। তিন তিনবার ডাকতে গিয়ে বাধা পড়েছে, কিন্তু এবার সে ডাকবেই।
মনস্থির করে শীতল বুক ভরে দম নিয়ে সবে শুরু করতে যাবে, ঠিক এমন সময়, আর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি তো এসে গেছি তো, বলতে বলতে মাঝারি চেহারা একটা লোক এসে শশব্যস্তে তার বাক্স বিছানা তুলে নিয়ে বলে, ইস, খুব হয়রানি হয়েছে তো আপনার। শীতল গম্ভীর হয়ে বলে, তা আপনি কে? হ্যাঁ, অধমের নাম পীতাম্বর মিস্ত্রি। আচ্ছা শুনুন মশাই, এই তিন তিনটে পাগলের পাল্লায় পড়ে আমি তখন থেকে ঘুরে মরছি। আমার তো খিদে তেষ্টা আছে, আমি আর বেঘরে ঘুরতে পারবো না। হ্যাঁ, সে তো বটেই, সে তো বটেই, তবে কিনা চক দিয়ে গাঁখানাও তো আপনার দেখা হয়ে গেল, ঠিক কিনা বলুন? আচ্ছা শুনুন পীতাম্বরবাবু, এই শীতে অন্ধকার আর কুয়াশার মধ্যে খিদে তেষ্টা চেপে চক দিয়ে গাঁ দেখার কোনো শখই আমার নেই। এবার স্পষ্ট করে বলুন তো আপনার মতলবখানা কি? দয়া করে আমার বাক্স আর বিছানাটা নামিয়ে রাখুন। পীতাম্বর বোধহয় ঘ্যাঁস ঘ্যাঁস করে মাথা চুলকে নিল। তারপর বলল, মতলব খুব একটা খারাপ ছিল না কি, তবে বুদ্ধির দোষে অনেক সময় ভালো করতে গিয়ে মন্দও হয়ে পড়ে কি না। শীতলের খিদে পেলে মাথা ভালো কাজ করে। বরাবর খিদের মুখে সে শক্ত শক্ত অঙ্ক টক করে কষে ফেলে এসছে। তাই খিদে চাগার দেওয়ায় তার চড়াক করে একটা কথা মনে পড়ে গেল। যতবার সে বাবা মদনমোহনের নাম করতে গিয়েছে ততবারই হয় নীলমণি খাসনবিশ, নয় পঞ্চানন হালুই, আর না হয়তো নরহরি পতিতুণ্ড এবং পীতাম্বর মিস্ত্রি এসে বাধা দিয়ে হামলে পড়েছে। সুতরাং এর মধ্যে একটা প্যাঁচ থাকার সম্ভাবনা। সে গলা খাঁকার দিয়ে বলল, শুনুন পীতাম্বরবাবু, আপনি বা আপনারা আসলে কে তা আমার জানা নেই, আপনাদের মতলব কি তাও বুঝতে পারছি না, কিন্তু এবার আমি আমার মায়ের ইষ্টদেবতাকে না ডেকে আর ছাড়ছি না। জয় বাবা ম। পীতাম্বর আঁতকে উঠে বলল, বলছি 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 দাঁড়ান, আমাদের মনীষীর মধ্যে গণ্য না করলেও চলবে, তবে আমরা তেমন খারাপ চরিত্রের নয় মশাই শীতল তাপাদার। স্কুলে যে পোস্টে আপনি বহাল হলেন সেই পোস্টটি মৃগেনবাবুর ছেলে গঙ্গাপদর বহাল হওয়ার কথা ছিল, কিন্তু চাকরিটা আপনার পড়াতে জুটে যাওয়ায় মৃগেনবাবু তো রেগে টং। তিনি হলেন চকদিহি দণ্ডমুণ্ডের কর্তা, হাতে মাথা কাটেন। অপমানটা তার হজম হয়নি কি না, তাই ঠিক করে রেখেছিলেন আপনি গায়ে পা রাখলেই দুনিয়ার থেকে সরিয়ে দেবেন। আর সেই মতলবে পাঁচু আর গদাইকে বটতলায় মজুতো রেখেছিলেন, আর লাশটা নদীতে ভাসিয়ে দেওয়ার কথা ছিল। ওরে বাবা, একটা চাকরির জন্যে খুন! তবে আর বলছি কি, ঘোরাঘুরিটা সেই জন্যই করাতে হলো কি না। তা মশাই আপনারা কারা?
<laughs> সে আর আপনার শুনে দরকার নেই। ওই যে বিশ কদম দূরে ওই বনবিহারী বাবুর বাড়ি, ওইখানে আপনার বাসা ঠিক হয়েছে। চলুন, গরম জল থেকে গরম ভাত সবই তৈরি আছে, গেলেই হয়। খুব চিন্তিতভাবে শীতল বনবিহারীর বাড়ি পর্যন্ত হেঁটে গিয়ে দাওয়ায় উঠে হঠাৎ বললে, আচ্ছা বাবা মদনমোহনকে আপনাদের এত ভয় কেন বলুন তো? বলেই শীতল একবারে হাঁ হয়ে গেল। চোখের সামনে থেকে জলজ্যান্ত লোকটা যেন ফুস করে বাতাসে মিলিয়ে গেল, আর তার উপর তার বাক্স আর বিছানাটা পড়ে আছে শুধু। আজকের গল্প পাঠ তাহলে এখানেই শেষ করছি। গল্পগুলো কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পগুলি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন। আবার খুব শিগগিরই হাজির হব আপনাদের সামনে এরকম সুন্দর সুন্দর গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে আসি বন্ধু, নমস্কার।